যে আমাদের প্রথম ব্যাচের ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হয় নাই, এই টাকা দেওয়ার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি principal technical school and college. আমাদের অ্যাসেট প্রকল্পটা বিশ্ব ব্যাংকের আওতায় চলমান এবং এখানে আমাদের যে প্রথম টাকা দেয় ফিফটি পার্সেন্ট টাকা দেয় এনরোলমেন্ট তথ্য দেওয়ার পরে। এনরোলমেন্টের তথ্য দিলে তারপর ফিফটি পার্সেন্ট দেওয়া হয়, এরপরে থার্টি পার্সেন্ট দেওয়া হয় অ্যাসেসমেন্ট সম্পূর্ণ হলে। মানে এই ছাত্রছাত্রীরা যদি যখন অ্যাসেসমেন্ট পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হবে, তারপর থার্টি পার্সেন্ট দেওয়া হয়। এরপরে এরা পাশ করার পরে কয়জন কম্পিটেন্ট হলো আর কয়জন কম্পিটেন্ট হলো না, এই কম্পিটেন্ট হওয়ার পরে এবং এরা চাকরি পেয়েছে কিনা। অ্যাসেট প্রকল্পের কথা যে তোমাদেরকে আমরা তিনশো ষাট ঘন্টা ব্যাপী চালাবো, তোমাদের চাকরি হয়েছে কিনা, চাকরি যদি হয় তখন টোয়েন্টি পার্সেন্ট দেবে।
কর্মসংস্থান
এই জন্য দেখা যায় যে প্রকল্পে ছাত্রছাত্রীদের সম্পূর্ণ টাকা আমরা দিতে পারি না। তারপরও আমরা যেহেতু ছাত্রছাত্রীরা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা তারা বুঝতে পারে না, তারা মনে করে যে প্রিন্সিপাল বুঝে এই টাকাটা মেরে খেয়েছে, যার ফলে আমরা এই অ্যাসেট প্রকল্পের এই বাজেট যদি সম্পূর্ণ পাই তাহলে আমরা ছাত্রছাত্রীদের টাকা দিয়ে দেব। এবং ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের এবং আমি অ্যাসেট প্রকল্পের পিডি মহোদয়কে জানিয়েছি যে আমাদের প্রথম ব্যাচের ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হয় নাই, এই টাকা দেওয়ার জন্য তারা আমাদের টাকা পাঠাইলে আমরা ছাত্রছাত্রীদেরকে টাকা দিয়ে দেবো। ধন্যবাদ।
আর ওই
জি, আরেকটা বিষয়,
হ্যাঁ,
সেভ প্রজেক্টে যে সেম অভিযোগ সেভ প্রজেক্টের আসছিল, এই বিষয়ে কি আপনি কি বক্তব্য?
সেভ প্রজেক্টের একই নিয়ম, এসে ওটারে সেভ না, এটারে বলে এসইআইপি প্রকল্প। ওই প্রকল্পে যে ছাত্রছাত্রীরা আসছে তাদেরকে আমরা সরকারি নিয়ম অনুসারে টাকা দিছি এবং ওই টাকা যে যে সমস্ত ছেলেরা পাইছে তাদেরকে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ডাচ বাংলার মাধ্যমে পরিশোধ করা হয়েছে এবং ওই টাকা বাকি প্রকল্পের যে টাকা ছিল সেটা প্রকল্পে শেষ হয়েছে, প্রকল্পের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
এখানে একটা বিষয়, সেটা হলো যে এই প্রজেক্ট দেখাশোনা, দুইটা প্রজেক্টই দেখাশোনা করতেন ম্যাডাম আয়শা আপা। তো এখন অভিযোগ, ছাত্রদের অভিযোগটা এরকম যে ওরা ভাতা পাইছে কিন্তু কনভেন্সের যে ভাতাটা, কনভেন্স অ্যালাউন্স বলতে একটা ই আছে, সেটা ওরা পায় নাই। সেটা ওদের অভিযোগ যে এটা আমরা পাই নাই এবং এটা তারা আত্মসাৎ করছে। এই বিষয়ে যদি আপা বলবেন কিছু, না আপনি বলবেন?
না, ওইটা আসলে ওই যে দুইটা একটা ছেলে যারা না পাইছে তা যেমন কেউ মোবাইল নাম্বার ভুল দিছে, মোবাইল নাম্বার ভুল দিছে, মোবাইল নাম্বার ভুল থাকার কারণে ওইটা আবার আমরা ওইটা ইসের ওই ডাচ বাংলায় আবার ল্যাব টেস্টের জন্য আমরা পাঠাই, ছাত্রছাত্রীদের ল্যাব টেস্টের জন্য পাঠাই। সেই ল্যাব টেস্ট যাদেরকে ওকে করে তাদের টাকাটা আমরা ব্যাংকে সরাসরি দিয়ে দিই, আর যাদেরকে ওকে করে না, সমস্যা থাকে, ওই ছাত্রছাত্রীরা আমাদের সাথে যোগাযোগ করে না বিদায় ওই টাকা না পাইলে, একজন ছাত্র না পাইলে মনে করে যে আমার টাকাটা মনে হয় প্রিন্সিপাল মেরে খেয়েছে, সে টাকা তো প্রকল্পে আবার ফেরত ফেরত গেছে।
তো সে টাকা কি জমা আছে? মানে সে টাকা প্রকল্প আবার ফেরত গেছে।
এই ধন্যবাদ।
উপস্থিতি মানে অনুপস্থিত থাকলেও তাদেরকে উপস্থিতি দেখাইয়া টাকা মানে উত্তোলন করা হয়েছে, এরকম অভিযোগ আসছিল।
এই না, ঠিক আছে, এই এই অভিযোগ সঠিক না।
অভিযোগটা আছে, আমি প্রশ্ন করছি, আপনারা তো আপনি উত্তর দেবেন।
সমস্ত কিছুই আমরা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করি পরিশোধ করি এবং ওই প্রকল্পে ইতিমধ্যে তাদের অডিটও কমপ্লিট করছে। ওই প্রকল্প শেষ হলো কবে?
ডিসেম্বর, একুশ ডিসেম্বর একুশ।
একুশে ডিসেম্বরে ওই প্রকল্প শেষ হয়েছে। আমরা ওই প্রকল্পের সমস্ত কাগজপত্র আমরা প্রকল্পে হস্তান্তর করছি।